আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ইজি বায়োলজি বইটি কেনার জন্য। তো আজকে আমরা MCQ suggestion সম্পূর্ণ সলভ করব। তো তোমরা সবাই জানো যে এই সাজেশনে সম্পূর্ণ বই থেকে 500টা MCQ বাছাই করা হয়েছে, যেখানে 300টি খুবই গুরুত্বপূর্ণ 3 স্টার আমরা সিলেক্ট করেছি এবং বাকি 200টি 2 স্টার আমরা রেখেছি, যাতে তোমরা এই 500টা MCQ solve করলেই সমস্ত সব পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে পারো। তাছাড়াও এই 2 স্টার বা 3 স্টার ছাড়াও কিন্তু বাকি MCQ গুলো তোমরা অবশ্যই সলভ করবে। এতে কি হবে, এতে তোমাদের প্র্যাকটিসও যেমন ভালো হবে, প্লাস তোমরা কোনো এক্সামেই আটকাবে না। তো আজকে আমরা প্রথম অধ্যায় দিয়েই আমাদের MCQ suggestion শুরু করব। তো আজকে আমরা প্রথম অধ্যায় টাইপ 1 অর্থাৎ জীববিজ্ঞানের ধারণা এবং ভৌত জীববিজ্ঞান MCQ গুলো আজকে সলভ করব। তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসবে, যেখানে যার যেখানে প্রবলেম থাকবে সেই প্রবলেমগুলো পাশে লিখে রাখবে এবং বইটা দাগিয়ে ফেলবে, কারণ এখানে যে MCQ গুলো আমরা মোস্ট ইম্পর্টেন্ট দিয়েছি, দেখা গেছে যে অনেক সময় তোমার বইতে হয়তো দাগানো নাও থাকতে পারে, সেক্ষেত্রে তুমি কি করবে, অবশ্যই সাথে সাথে বইটাতে হাইলাইট করে ফেলবে। তাতে তুমি যখন বইটা পড়বে তুমি কিন্তু বইটা পড়ার সময় খুব সহজেই বুঝতে পারবে যে এইটা খুব ইম্পর্টেন্ট তোমার জন্য, ঠিক আছে? তো চলো আজকে আমরা শুরু করি আমাদের MCQ suggestion. এখানে প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে বায়োলজি শব্দটি কোন ভাষা থেকে আগত, ল্যাটিন, গ্রিক, জার্মান নাকি ফ্রান্স ভাষা থেকে? তো বায়োলজি শব্দটা আসছে বায়োস এবং লোগোস থেকে। তো এই দুটো শব্দ হচ্ছে গ্রিক ভাষা থেকে এসেছে। তো এই দুটো শব্দের মিলিত রূপ হচ্ছে বায়োলজি। তো এই জন্য আমরা এটার উত্তর দিব হচ্ছে কি গ্রিক শব্দ থেকে এসেছে, ঠিক আছে? আচ্ছা, এরপরের প্রশ্নটা দেখো, বায়োস শব্দের অর্থ কি? তো আমি একটু আগেই বললাম যে বায়োলজি শব্দটা আসছে হচ্ছে বায়োস প্লাস লোগোস থেকে, ঠিক আছে? তাহলে এখন আমরা ইন্ডিভিজুয়ালি জানবো বায়োস মানে কি, লোগোস মানে কি। আচ্ছা, তো আমাদের যে MCQ গুলো আছে সেখানে আমরা একটা প্রশ্ন রেখেছি বায়োস শব্দের অর্থ কি, লোগোস শব্দের অর্থ হচ্ছে গিয়ে জ্ঞান। তাহলে বায়োস শব্দের অর্থটা কি? বায়োস শব্দের অর্থ কি জ্ঞান হবে, নাকি পরিধি হবে, নাকি জীবন হবে, নাকি সংখ্যা হবে? বায়োস শব্দের অর্থটা সবসময় মাথায় রাখবা জীবন। আমরা বায়োলজি শব্দের মানে কি জানি? জীব বিজ্ঞান, ঠিক আছে? বায়োলজি শব্দের অর্থ হচ্ছে কি জীববিজ্ঞান। তাহলে বায়োস শব্দ যেটা, বায়োস থেকে আসছে বায়ো, তাহলে সেটা মানে হচ্ছে কি জীবন, আর এই লজি যেটা সেটা মানে হচ্ছে কি জ্ঞান। এই জন্যই আমরা বলবো হচ্ছে কি বায়োলজি মানে হচ্ছে কি জীববিজ্ঞান, ঠিক আছে? তাহলে তোমাদের এক প্রশ্নের সাথে আমি কিন্তু দুটো প্রশ্ন পড়িয়ে দিয়েছি। 3 নম্বর প্রশ্নটা দেখো কি বলেছে, যুগ যুগ ধরে জীববিজ্ঞানকে যে দুটি শাখায় ভাগ করা হয়, কোন দুটি শাখায় ভাগ করা হয়? উদ্ভিদ এবং প্রাণী, মৌলিক এবং ভৌত, ভৌত ও ফলিত, জড় এবং জীব। তাহলে আমরা জানি জীববিজ্ঞানকে দুটো শাখায় ভাগ করা হয়, একটা হচ্ছে কি উদ্ভিদ নিয়ে আলোচনা করা হয় যে শাখায়, সেটা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান, আর একটা হচ্ছে কি প্রাণীদের নিয়ে যে শাখা আলোচনা করা হয় সেটা হচ্ছে প্রাণী বিজ্ঞান। তো হচ্ছে গিয়ে এটার উত্তর হবে উদ্ভিদ এবং প্রাণী। প্রকৃতি বিজ্ঞানের প্রাচীনতম শাখা কোনটি? এটা 3 স্টার প্রশ্ন, এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।
এটা হচ্ছে গিয়ে উত্তর হবে জীববিজ্ঞান, কারণ আমরা পড়ছি জীববিজ্ঞান নিয়ে, তার মানে এটা উত্তরটাও হবে জীববিজ্ঞান। জীববিজ্ঞান, কৃষিবিজ্ঞান, বনবিজ্ঞান আর সমুদ্র বিজ্ঞান। এখানে তোমরা যে বিজ্ঞানের নামগুলো দেখতে পাচ্ছ, এই কৃষি বিজ্ঞান, সমুদ্র বিজ্ঞান আর বনবিজ্ঞান, এগুলো জীববিজ্ঞানের একটা অংশ। 5 নাম্বার প্রশ্ন, জীববিজ্ঞানের জনককে। তো জীববিজ্ঞান পড়তে গেলে অবশ্যই আমাদের জানতে হবে জীববিজ্ঞানের জনক কে হবে, জীববিজ্ঞানের জনককে কাকে বলা হয়। এটার উত্তর কি হচ্ছে? ডারউইন, অ্যারিস্টটল, কেলভিন নাকি মেন্ডেল? উত্তর হচ্ছে অ্যারিস্টটল। তো অ্যারিস্টটলকে জীববিজ্ঞানের জনক বলা হয়। তোমরা এই অ্যারিস্টটলের নাম ফিজিক্সেও পাবে, আবার হচ্ছে গিয়ে কেমিস্ট্রিতেও পাবে, আমরা বায়োলজিতেও কিন্তু ওনার নাম পেয়েছি। অ্যারিস্টটল ছিলেন, কে ছিলেন উনি? দার্শনিক ছিলেন, চিকিৎসক ছিলেন, নাকি কবি ছিলেন, নাকি শিক্ষক ছিলেন? তিনি অবশ্যই একজন দার্শনিক ছিলেন। এখন দেখো 7 নম্বর প্রশ্ন, কোন জীবটি উদ্ভিদ এবং প্রাণী কোনোটি নয়? এখানে যে অপশনগুলো আছে, ব্যাকটেরিয়া, সবুজ উদ্ভিদ, এরপরে দেখো হচ্ছে ব্যাকটেরিয়া, সবুজ উদ্ভিদ, অ্যামিবা, সবুজ শৈবাল। এখানে আমরা যে জীবগুলো দেখতে পাচ্ছি এই জীবের মধ্যে হচ্ছে এই সবুজ উদ্ভিদ আর সবুজ শৈবাল, এই দুটো কিন্তু উদ্ভিদের মধ্যে পড়ছে, তাই এই দুটো অপশন কিন্তু আমাদের আগে থেকেই কাটা। এরপরে দেখো ব্যাকটেরিয়া এবং অ্যামিবা, ব্যাকটেরিয়া এবং অ্যামিবার ক্ষেত্রে আমরা এখানে একটু কনফিউজ হয়ে যাবো যে আসলে কোন জীবটা উদ্ভিদ না প্রাণীও না। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি ব্যাকটেরিয়ার কিন্তু আসলে ব্যাকটেরিয়া কিন্তু একটা অণুজীব, এবং অণুজীবগুলো কি? অণুজীবগুলো মূলত হচ্ছে গিয়ে তোমার, এটাকে আমাকে উদ্ভিদও বলতে পারবো না, আমরা এটাকে প্রাণীও বলতে পারবো না, কারণ উদ্ভিদ এবং প্রাণী এরা কিন্তু বহুকোষী হয়, আর ব্যাকটেরিয়া যেটা সেটা কিন্তু অণুজীব, মানে সে কিন্তু আদিকোষী। আদিকোষী বলতে তার মধ্যে যে কোষটা আছে সেই কোষে নিউক্লিয়াস সুগঠিত না। তাহলে আমাদের উত্তরটা কি হচ্ছে? আমাদের উত্তরটা হচ্ছে কি ব্যাকটেরিয়া, ঠিক আছে। আচ্ছা, এরপরে 8 নম্বর প্রশ্ন দেখো, 8 নম্বর প্রশ্ন বলেছে কোনটা ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত। এখন তোমরা যখন বইটা পড়বে তখন দেখবে যে হচ্ছে এখানে আমাদের ফার্স্টে ভৌত জীববিজ্ঞান নিয়ে আলোচনা করা হয়েছে, এরপরে ফলিত জীববিজ্ঞান নিয়ে আলোচনা করা হয়েছে। তো ভৌত জীববিজ্ঞানের মধ্যে যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো প্রত্যেকটার নামগুলো জানতে হবে, নামগুলোর ইংলিশ নাম জানবা, এবং প্রত্যেকটা নাম প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে মানে কোন কোন জিনিসগুলো আলোচনা করা হয় সেগুলো অবশ্যই তোমাকে শিখতে হবে, জানতে হবে, কারণ এগুলো দিয়েই MCQ প্রশ্ন বেশি আসে। দেখো আমাদের এই প্রশ্নে কিন্তু 3 স্টার আমরা দিয়েছি। আচ্ছা, তো কোনটা ভৌত জীববিজ্ঞানের অন্তর্ভুক্ত? মরফোলজি, প্যালিওন্টোলজি, এন্টোমোলজি আর বায়োকেমিস্ট্রি। যেহেতু ইংলিশ নাম দেওয়া আছে তাহলে আমাদের অবশ্যই ইংলিশ নামগুলো শিখতে হবে। তো আমি এগুলোর অর্থগুলো তোমাদেরকে বলি, তাহলে তোমরা বুঝতে পারবে এটার এগুলো মানে কি। মরফোলজি হচ্ছে অঙ্গ সংস্থান বিদ্যা, ঠিক আছে, এটা অঙ্গ সংস্থান বিদ্যা এটাকে বোঝায়। প্যালিওন্টোলজি হচ্ছে জীবাশ্ম বিজ্ঞান, মানে জীবাশ্ম নিয়ে যেখানে আলোচনা করা হয়। বায়োকেমিস্ট্রি হচ্ছে গিয়ে প্রাণ রসায়ন। তারপরে দেখো হচ্ছে গিয়ে এন্টোমোলজি হচ্ছে গিয়ে তোমার, তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ যেখানে আমরা চারটা যে ইংলিশ নাম দেখতে পাচ্ছি সাবজেক্টের। প্রথমটার অর্থ মরফোলজি মানে অঙ্গসংস্থান, প্যালেন্টোলজি মানে হচ্ছে জীববিজ্ঞান, এন্টোমোলজি মানে কীটতত্ত্ব, বায়োকেমিস্ট্রি মানে হচ্ছে প্রাণ রসায়ন। তো তার মানে এই প্রথমটা ছাড়া বাকি সবগুলো কিন্তু ফলিত জীববিজ্ঞানের মধ্যে পড়ছে, আর ভৌত জীববিজ্ঞানের মধ্যে অঙ্গসংস্থানবিদ্যা পড়ছে। আর আমি আশা করি যে ভৌত জীববিজ্ঞান সম্পর্কে তোমরা সকলেই জানো যে ভৌত জীববিজ্ঞান হচ্ছে এমন এক ধরনের বিজ্ঞান যেখানে শুধুমাত্র তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়। তাহলে অঙ্গসংস্থান বিদ্যায় কি নিয়ে আলোচনা করা হয়? বাহ্যিক এবং অভ্যন্তরীণ যে অঙ্গ আছে তাদের কাজ বা তাদের গঠন, এগুলো নিয়ে আলোচনা করা হয়। কিন্তু আসলে এটার কোনো প্রায়োগিক ক্ষেত্র না, এটা শুধুমাত্র পড়া বা তত্ত্বীয় বিষয় নিয়ে আসলে এটাকে আলোচনা করা হয়। বাকি যে তোমরা যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে প্রায়োগিক ক্ষেত্র নিয়ে এদের আলোচনা করা হয়। আচ্ছা, এরপরে 9 নম্বর প্রশ্ন দেখো, ভৌত জীববিজ্ঞানের অন্তর্গত বিষয়টি হলো, একই প্রশ্ন, অঙ্গসংস্থান, জিন প্রযুক্তি, জীব প্রযুক্তি, ফার্মেসি। নামের শেষে যখন প্রযুক্তি থাকে তখন তোমরা বুঝে নিবা যে এটা তোমার ফলিত জীববিজ্ঞানকে নির্দেশ করছে। আর ফার্মেসি তো হচ্ছে যেখানে আমরা সবাই জানি ফার্মেসি মানে কি, যেখানে আমরা হচ্ছে কি ওষুধ কিনতে যাই। তার মানে কি আমাদের যে যদি কোনো রোগ হয় সেই ওষুধ কিনতে আমরা ফার্মেসিতে যাচ্ছি, এই ওষুধগুলোর কারণে আমাদের শরীরটা ভালো হবে বা আমাদের শরীর যে অসুখটা আছে সেই অসুখটা কিওর হবে, মানে অসুখটা ঠিক হয়ে যাবে। তার মানে এটা কিন্তু প্রায়োগিক ক্ষেত্রের মধ্যে পড়ছে, অর্থাৎ ফলিত জীববিজ্ঞানের মধ্যে পড়ছে। তাহলে বাদ থাকে কি অঙ্গসংস্থান। অঙ্গসংস্থান বিদ্যা একটু আগে আমরা পড়েছি, ইংলিশ নাম এটা এখানে আছে, একটু আগে আমরা পড়েছি অঙ্গসংস্থান বিদ্যা কিন্তু ভৌত জীববিজ্ঞানের মধ্যে পড়ছে। তাহলে একই রকম প্রশ্নই তুমি দেখবে যে এখান থেকে এই ধরনের প্রশ্নগুলোই বেশি আসে যে ভৌত জীববিজ্ঞানের মধ্যে অন্তর্গত বিষয় কোনটা, নিচের কোনটা ভৌত জীববিজ্ঞানের আলোচ্য বিষয়, নিচের কোনটা ভৌত জীববিজ্ঞান নয়, এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু বেশিরভাগ ঘুরে ফিরে আসবে। 10 নম্বর প্রশ্নটা দেখো, ভৌত জীববিজ্ঞানের আলোচ্য বিষয় নিচের কোনটা? মৎস্যবিজ্ঞান, বাস্তুবিদ্যা, কৃষিবিজ্ঞান, জীব প্রযুক্তি। ঠিক আছে, আচ্ছা এখন একই প্রশ্নই, তার মানে ভৌত জীববিজ্ঞান নিচের কোনটা, সোজা কথা। মৎস্যবিজ্ঞান মাছ নিয়ে আলোচনা করা হচ্ছে, কৃষি বিজ্ঞান আর জীব প্রযুক্তি, নামের শেষে প্রযুক্তি আছে। কৃষি বিজ্ঞানে হচ্ছে কৃষি সম্পর্কিত বিজ্ঞান, অর্থাৎ এখানে প্রায়োগিক ক্ষেত্র বোঝাচ্ছে। তাহলে বাকি থাকে কে? বাস্তুবিদ্যা। বাস্তুবিদ্যাটাতে হচ্ছে গিয়ে তোমার মূলত বিভিন্ন জীবের সাথে ওই পরিবেশের একটা সম্পর্ক নির্দেশ করে, এটা তত্ত্বীয় বিষয়, এই জন্য এটা ভৌত জীববিজ্ঞানের মধ্যে পড়বে। তারপরে দেখো এটা 3 স্টার একটা প্রশ্ন, জীবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি নিচের কোনটির আলোচ্য বিষয়? হিস্টোলজি, ফিজিওলজি, সাইটোলজি নাকি মরফোলজি? তো যখন আমাদের ইংলিশ নামগুলো আসবে অবশ্যই মাথায় থাকতে হবে যে আমাদের অর্থগুলো জানতে হবে, অর্থগুলো না জেনে কখনোই অ্যান্সার করতে যাবে না। হিস্টোলজি মানে হচ্ছে গিয়ে টিস্যু, সাইটোলজি এটা হচ্ছে কোষ নিয়ে আলোচনা করে, ফিজিওলজি এটা শারীরবিদ্যা নিয়ে আলোচনা করবে, মরফোলজি অঙ্গ সংস্থান। আচ্ছা দেখো, জীবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি নিচে কোনটি আলোচ্য বিষয়?
হিস্টোলজি টিস্যু নিয়ে আলোচনা করে, সাইটোলজিতে কোষ নিয়ে আলোচনা করবে, ফিজিওলজি শারীরবিদ্যা এটা নিয়ে আলোচনা করবে। আর শারীরবিদ্যা বলতে আসলে কি বোঝানো হচ্ছে? শারীরবিদ্যা মূলত হচ্ছে গিয়ে কোনো একটা জীবের মধ্যে যে শ্বসন ক্রিয়াটা ঘটছে, রেচন ক্রিয়াটা ঘটছে, উদ্ভিদের সালোক সংশ্লেষণ ঘটছে, এই বিভিন্ন ধরনের জৈব রাসায়নিক ক্রিয়াগুলো নিয়ে আলোচনা করে। আর হচ্ছে কি মরফোলজি অঙ্গসংস্থানবিদ্যা, এই যে একটা জীবের বাইরের গঠন, মানে হচ্ছে একটা জীবের, মানুষের ক্ষেত্রে চিন্তা করো হাত, পা, তারপরে মুখ, তারপরে হচ্ছে অভ্যন্তরীণ অঙ্গ যেমন হচ্ছে কি হৃৎপিণ্ড, ফুসফুস, এগুলো নিয়ে যখন আলোচনা করবে তখন সেটা অঙ্গসংস্থান বিদ্যার মধ্যে পড়বে। তাহলে আমাকে বলো এটার উত্তরটা কি হবে? অবশ্যই তোমরা বুঝে গেছো অ্যান্সার, বাংলা শব্দের অর্থগুলো, মানে বাংলা অর্থগুলো জেনেই তোমরা বুঝে গেছো যে এটার উত্তর কিন্তু খ হবে। কারণ শারীরবিদ্যায় শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ বিভিন্ন ধরনের জৈব রাসায়নিক কার্যাদি আলোচনা করা হয়। এই যে আমি এটা বুঝিয়ে দিলাম, এরপরে দেখবে এই শারীরবিদ্যা নিয়ে প্রশ্ন বেশিরভাগ এসেছে। এখন তোমাদেরকে না বুঝিয়ে দিলেও তোমরা এগুলোর উত্তর পেরে যাবা। যেমন দেখো এর পরের প্রশ্নটা 12 নম্বর প্রশ্ন, শারীরবিদ্যার আলোচ্য বিষয় কোনটা? এই যে আমি একটু আগেই যখন বলেছিলাম শারীরবিদ্যার মধ্যে কাকে নিয়ে আলোচনা করা হয়, তখনই কিন্তু উদাহরণগুলো দিয়ে দিয়েছিলাম। তাহলে তোমাদের এখন উত্তরটা পারা উচিত। জীবের বিবর্তন, সালোক সংশ্লেষণ, ভ্রূণের বিকাশ, টিস্যুর বিন্যাস। তাহলে এটার উত্তর কি হবে? অবশ্যই সালোক সংশ্লেষণ হবে। ঠিক আছে, এবার দেখো 13 নম্বর প্রশ্নটা। 13 নম্বর প্রশ্নে কি বলেছে? জীবদেহের শ্বসন, রেচন ইত্যাদি সম্পর্কিত বিজ্ঞান কোনটি? শারীরবিদ্যা, চিকিৎসা বিজ্ঞান, ফার্মেসি, প্রাণরসায়ন। আশা করি এই উত্তরটা তোমরা দিতে পারবে, কারণ আমরা জানি যে একটু আগে পড়েছি শারীরবিদ্যায় জীবের শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ ইত্যাদি জৈব রাসায়নিক যে কার্যাবলী আছে সেগুলো নিয়ে আলোচনা করা হয়। তাহলে উত্তর কিন্তু ক হবে। জীবের রেচন কোন শাখা আলোচ্য বিষয়? এটা আর তোমাদেরকে বোঝানোই লাগবে না। অঙ্গসংস্থানবিদ্যা, কোষবিদ্যা, টিস্যুতত্ত্ব, শারীরবিদ্যা, উত্তর 4। তারপরে 15 নম্বর প্রশ্ন দেখো, সেম প্রশ্ন, শ্বসন প্রক্রিয়া আলোচিত হয় কোন শাখায়? বায়োকেমিস্ট্রি, ফিজিওলজি, সাইটোলজি নাকি হিস্টোলজি? তাহলে দেখো শ্বসন প্রক্রিয়া আলোচনা করা হবে শারীরবিদ্যা, যেটা আমরা একটু আগে পড়েছি। তাহলে শারীরবিদ্যার ইংলিশটা কি? শারীরবিদ্যার ইংলিশ হচ্ছে কি আমরা জানি যে ফিজিওলজি, ঠিক আছে? তাহলে উত্তর হচ্ছে কি ফিজিওলজি। আর বাকি যেগুলো আছে যেমন হচ্ছে গিয়ে বায়োকেমিস্ট্রি মানে হচ্ছে প্রাণ রসায়ন, সাইটোলজি মানে হচ্ছে গিয়ে কোষবিদ্যা, হিস্টোলজি মানে হচ্ছে টিস্যু তত্ত্ব। ওকে, আচ্ছা 16 নম্বর প্রশ্ন দেখো, জীববিজ্ঞানের কোন শাখায় কোষের গঠন এবং কার্যাবলী নিয়ে আলোচনা করা হয়? তাহলে এখানে আমাকে কিসের কথা বলেছে? কোষের নিয়ে আলোচনা করেছে। কোষের গঠনটার কার্যাবলী নিয়ে কোথায় আলোচনা করা হয়? শারীরবিদ্যায়, হিস্টোলজিতে, সাইটোলজিতে নাকি মরফোলজিতে? শারীরবিদ্যায় তো হবেই না, কারণ একটু আগে আমরা পড়ে আসছি শারীরবিদ্যা নিয়ে। হিস্টোলজি, সাইটোলজি এই দুটোর মধ্যে অনেকেই হচ্ছে একটু কনফিউজ হয়ে যায়, অনেকেই কনফিউজ হয়ে যায়। সাইটোলজি মাথায় রাখবা কোষ, সাইটোলজি মানে হচ্ছে গিয়ে কোষ, সাইটোস, সাইটোস মূলত কোষকে নির্দেশ করে। আর হিস্টোলজি, হিস্টো এটা মানে হচ্ছে টিস্যু।
হিস্টো হচ্ছে কি টিস্যুকে নির্দেশ করে, ওকে। আর মরফোলজি তো অঙ্গ সংস্থানবিদ্যা, যেটা আমরা ফার্স্টে পড়েছি। তাহলে সাইটো মানে কোষ, হিস্টো মানে টিস্যু, মাথায় রাখবা। সাইটোস মানে সাইটোস, সাইটোস হচ্ছে কি কোষকে নির্দেশ করছে। আচ্ছা, তাহলে কোন শাখায় কোষের গঠন কার্যাবলী, কোষের আকার আকৃতি নিয়ে আলোচনা করা হয়? উত্তর হচ্ছে কি সাইটোলজিতে, অর্থাৎ কোষবিদ্যায়। আচ্ছা, টিস্যু সমূহের গঠন কোন শাখায় আলোচনা করা হয়? আমার মনে হয় এই প্রশ্নের উত্তরটাও তোমাদেরকে বোঝানো লাগবে না। কেন লাগবে না? কারণ আমি 16 নম্বর প্রশ্নটা বোঝানোর সময় বলে দিয়েছি। টিস্যু সমূহের গঠন কোথায় আলোচনা করা হচ্ছে? হিস্টোলজিতে, এমব্রায়োলজিতে, এন্ডোক্রাইনোলজিতে নাকি সাইটোলজিতে? অবশ্যই সাইটোলজি হবে না, কারণ আমরা জানি এটা মানে হচ্ছে কোষবিদ্যা। আচ্ছা, এন্ডোক্রাইনোলজি আর এমব্রায়োলজি এই দুটোর অর্থ আমরা একটু জানবো। এমব্রায়োলজি, এমব্রায়ো শব্দের অর্থ হচ্ছে কি ভ্রূণ। এমব্রায়ো শব্দের অর্থটা কি ভ্রূণ, ঠিক আছে। তাহলে এটা ভ্রূণবিদ্যা নিয়ে আলোচনা করা হচ্ছে। এমব্রায়োলজি ভ্রূণবিদ্যায়, এমব্রায়োলজি অর্থ হচ্ছে ভ্রূণবিদ্যা। এখানে ভ্রূণ নিয়ে আলোচনা করা হয়, ভ্রূণ কিভাবে তৈরি হচ্ছে, জাইগোট থেকে ভ্রূণ কিভাবে তৈরি হয়, ভ্রূণের বিকাশ, এগুলো নিয়ে আলোচনা করা হয়। এন্ডোক্রাইনোলজি, এন্ডোক্রাইন মানে হচ্ছে কি অন্তঃক্ষরা গ্রন্থি, আর এন্ডোক্রাইন থেকে বা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে যে হরমোনটা বের হয়, মূলত হরমোন নিয়ে আলোচনা করা হয় এই এন্ডোক্রাইনোলজিতে। তাহলে আমি এখানে পাশে লিখবো হরমোন, ঠিক আছে। আচ্ছা, আর বাদ থাকে কে? হিস্টোলজি, যেটা আমরা একটু আগে পড়ে এসেছি, এটা টিস্যু বিদ্যা, টিস্যু তত্ত্ব, অর্থাৎ এখানে টিস্যু গঠন, টিস্যুর কাজ, এগুলো নিয়ে আলোচনা করা হয়। হিস্টোলজিতে আলোচনা করা হয় নিচের কোনটা, এটা 3 স্টার একটা প্রশ্ন, এবং এই প্রশ্নের উত্তর আমরা এখন সকলেই পারবো। জনন কোষের উৎপত্তি না, জীবদেহের টিস্যুসমূহের গঠন অবশ্যই, উত্তর হচ্ছে গিয়ে জীবদেহের টিস্যুসমূহের গঠন, আর বাকিগুলো তো হবেই না। জীবদেহের কোষের গঠন এটাও হবে না, জীবের শারীরবৃত্তীয় কাজ এটাও হবে না। এরপরে প্রশ্নটা দেখো, জীব জগৎ সম্পর্কে সহজে এবং সুশৃঙ্খলভাবে জানতে সাহায্য করে কোনটি? এটা 3 স্টার একটা প্রশ্ন। ট্যাক্সোনমি, ফিজিওলজি, এন্টোমোলজি, আর একটা হচ্ছে কি জেনেটিক্স। আচ্ছা, ট্যাক্সোনমি এটা আমি পরে বলছি, লাস্ট থেকে শুরু করি। জেনেটিক্স হচ্ছে কি এটা জিন তত্ত্ব, মানে জিন নিয়ে আলোচনা করছে। জিন বলতে আবার হচ্ছে কি জিন পরির জিন না, ঠিক আছে? এটা হচ্ছে কি জিন মানে আমাদের যে ক্রোমোজোম রয়েছে, আমাদের কোষের ভিতরে যে নিউক্লিয়াস রয়েছে, এই নিউক্লিয়াসের ভিতরে হচ্ছে ক্রোমোজোম থাকে, ক্রোমোজোমের ভিতরে ডিএনএ থাকে, ডিএনএর ভিতরে জিন থাকে। তো এই জিনের কাজ হচ্ছে কি বংশগতি মানে বংশ পরম্পরায় বৈশিষ্ট্যগুলো সন্তান সন্ততিতে সঞ্চারিত করাই হচ্ছে এই জিনের কাজ। তো এই জিন নিয়ে যে শাখা আলোচনা করা হয় তাকে জিন তত্ত্ব বা হচ্ছে কি জেনেটিক্স বলা হয়। ফিজিওলজি অর্থটা তোমাদেরকে একটু আগেই বলেছি, এটা হচ্ছে কি শারীরবিদ্যা, ঠিক আছে? ফিজিওলজি হচ্ছে কি শারীরবিদ্যা। তো এভাবে মনে রাখতে পারো যে আমরা যে ফিজিক্যাল এক্সারসাইজ করি, মানে আমাদের মানে শরীর চর্চা করি, সেখান থেকে এই শব্দটা আসছে ফিজিওলজি, ঠিক আছে? ফিজিক্যাল মানে ফিজিক্যাল এক্সারসাইজ, ফিজিওলজি। আচ্ছা, এরপরে দেখো এন্টোমোলজি। এন্টোমোলজির অর্থটাও তোমাদেরকে একটু আগে বলেছি, এটা হচ্ছে কি কীটতত্ত্ব, ঠিক আছে?
আর বাদ থাকে ট্যাক্সোনমি। ট্যাক্সোনমি শব্দটা মূলত শ্রেণীবিন্যাস বিদ্যাকে নির্দেশ করছে। শ্রেণীবিন্যাস বিদ্যা হচ্ছে গিয়ে তোমরা দেখবে যে কোন একটা জীবকে জানার জন্য আমাদের ধাপে ধাপে জানতে হয়। যেমন কোন একটা জীবকে জানতে হলে সেই জীবের হচ্ছে বৈজ্ঞানিক নাম আমরা জানি, সেই জীব কোন মানে গোত্রে আছে, সেই জীব কোন পর্বে বা কোন রাজ্যে আছে সেটা আমরা জানতে পারি। কিভাবে জানতে পারি? শ্রেণীবিন্যাস বিদ্যার মাধ্যমে জানতে পারি। এটাই মূলত হচ্ছে কি জীবজগৎ সম্পর্কে সুশৃঙ্খলভাবে জানতে গেলে আমাদের শ্রেণীবিন্যাস বিদ্যার সাহায্য নিতে হয়। তো এটাই হচ্ছে গিয়ে উত্তর, মানে ট্যাক্সোনমিটাই হচ্ছে তোমাদের উত্তর। আচ্ছা, জনন কোষের উৎপত্তি নিয়ে কোন শাখা আলোচনা করা হয়? জনন কোষের উৎপত্তি। আচ্ছা, শারীরবিদ্যায় কি জনন কোষ নিয়ে আলোচনা করা হয়? কখনোই না। বংশগতি বিদ্যাতে কি কোনো শাখা আলোচনা করা হয়? কখনোই না। আরেকটা হচ্ছে গিয়ে ভ্রূণবিদ্যা আর অঙ্গসংস্থানবিদ্যা। অঙ্গসংস্থানবিদ্যাতে কখনোই জননকোষ নিয়ে আলোচনা করা হবে না। তাহলে বাদ থাকে কি ভ্রূণবিদ্যা। এখানে জাইগোট, ভ্রূণ এগুলো নিয়ে সাধারণত আলোচনা করা হয়। তার মানে এটার উত্তর কি হচ্ছে? এটার উত্তর 2 হচ্ছে, যেখানে আমরা মানে যে শাখায় আমরা ভ্রূণ নিয়ে আলোচনা করছি, জননকোষের উৎপত্তি নিয়ে আলোচনা করছি, জাইগোট নিয়ে আলোচনা করছি, সেটাই মূলত আমাদের জননকোষের উৎপত্তি, সেটাই মূলত আমাদের ভ্রূণবিদ্যা, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো জাইগোট নিয়ে জীববিজ্ঞানে কোন শাখা আলোচনা করা হয়? এটা 3 স্টার একটা প্রশ্ন, এবং এই 3 স্টার যে প্রশ্নটা রয়েছে এই 3 স্টারের প্রশ্নের উত্তরটা আমরা এর আগের প্রশ্ন থেকে পেয়ে গেছি। কিভাবে পেয়ে গেছি বলতো? পেয়ে গেছি এভাবে যে জাইগোট নিয়ে জীববিজ্ঞানের কোন শাখা আলোচনা করা হয়। জাইগোট, আমি এখানে জাইগোট লিখেছি, কার পাশে লিখেছি? ভ্রূণবিদ্যার পাশে লিখেছি। তাহলে তোমার এখানে ভ্রূণবিদ্যা খুঁজতে হবে, ভ্রূণবিদ্যা কোথায়? আচ্ছা দেখো, এমব্রায়োলজি, এন্ডোক্রাইনোলজি, এভলিউশন, এন্টোমোলজি সব ই দিয়ে লেখা, মানে সব হচ্ছে বড় হাতের ই দিয়ে লেখা, যাতে তোমরা একটু কনফিউজ হয়ে যাও। আচ্ছা, তো এখানে যে প্রশ্নটা তোমরা সবার যদি অর্থটা জানো তাহলে তুমি অ্যান্সারটা করতে পারবা। এমব্রায়োলজি, এমব্রায়ো শব্দটা, এমব্রায়ো মানে ভ্রূণ, সবসময় মনে রাখবা এমব্রায়ো মানে কি? ভ্রূণ। তাহলে এমব্রায়োলজি ভ্রূণবিদ্যা। তাহলে ভ্রূণবিদ্যায় কি জাইগোট নিয়ে আলোচনা করা হয় না? অবশ্যই জাইগোট নিয়ে আলোচনা করা হয় হচ্ছে গিয়ে ভ্রূণবিদ্যায়, অর্থাৎ এমব্রায়োলজিতে। আচ্ছা, বাকি যেগুলো আছে সেগুলোর অর্থটা তোমাদেরকে বলে দিচ্ছি। এন্ডোক্রাইনোলজি একটু আগে তোমরা পড়েছো, এখানে এটা এন্ডোক্রাইন মানে হচ্ছে কি অন্তঃক্ষরা গ্রন্থি। আচ্ছা, তোমাদেরকে আমি নোটে দেখাই দিই, তাহলে এটা তোমাদের সুবিধা হবে। এন্ডোক্রাইন, এই দেখো এন্ডোক্রাইন, এটা মানে হচ্ছে গিয়ে অন্তঃক্ষরা গ্রন্থি। এখন অন্তঃক্ষরা গ্রন্থি কারা? অন্তঃক্ষরা গ্রন্থি সম্পর্কে পড়তে হলে তোমাদের হচ্ছে গিয়ে অধ্যায় 10-এ তোমরা ডিটেলসে পড়বা, অথবা অধ্যায় 11 যেহেতু তোমাদের আছে, অধ্যায় 11 থেকেও তোমরা কিন্তু পড়তে পারবা। আচ্ছা, অন্তঃক্ষরা গ্রন্থি কোনগুলো? অন্তঃক্ষরা গ্রন্থি মূলত হচ্ছে গিয়ে পিটুইটারি গ্রন্থি, তারপরে তোমরা শুনে থাকবা হচ্ছে থাইরয়েড গ্রন্থি, ঠিক আছে? এগুলো মূলত হচ্ছে গিয়ে আমাদের অন্তঃক্ষরা গ্রন্থি। এগুলো থেকে এক ধরনের রাসায়নিক পদার্থ নিঃসরণ হয়, মানে এই যে গ্রন্থিগুলো, এই গ্রন্থিগুলো থেকে এক ধরনের রাসায়নিক পদার্থ নিঃসরণ হয়। এই রাসায়নিক পদার্থগুলোকে বলা হয় হরমোন। হরমোনগুলো যে জায়গা থেকে উৎপন্ন হয়, মানে হরমোনগুলো যে গ্রন্থি থেকে উৎপন্ন হচ্ছে সেই গ্রন্থি থেকে অনেক দূরে গিয়ে সে কাজগুলো করে। মনে করো এই যে থাইরয়েড গ্রন্থি কোথায় রয়েছে? থাইরয়েড গ্রন্থি আমাদের গলার এই জায়গাটা রয়েছে। তো গলার এখানে একটা প্রজাপতির মতো একটা গ্রন্থি। তো এখান থেকে তোমার যে হরমোনটা বের হবে, মানে যে রাসায়নিক পদার্থটা বের হচ্ছে সেটার নামই হরমোন। সেটা যখন বের হয় সেটা কিন্তু শুধু এই জায়গাটাতে কাজ করবে তা কিন্তু না, সেটা রক্তের সাথে মিশে যাবে। রক্তের সাথে মিশে গিয়ে দূরবর্তী অঙ্গে কাজ করবে, মানে এখান থেকে বের হবে। দূরবর্তী অঙ্গ বলতে আমাদের হাত পা, আমাদের শরীরের বিভিন্ন জায়গায়, আমাদের শারীরিক বিকাশে এই হরমোনগুলো কাজ করবে। তাহলে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে যেটা বের হচ্ছে তাকে আমরা কি বলছি? হরমোন বলছি। তাহলে এন্ডোক্রাইন মানে হচ্ছে আমরা জানি অন্তঃক্ষরা গ্রন্থি, আর অন্তঃক্ষরা গ্রন্থি মানে হচ্ছে এখান থেকে হরমোন বের হচ্ছে সেটা নির্দেশ করছে। তাহলে এন্ডোক্রাইনোলজি মানে কি? লজি শব্দটার অর্থ হচ্ছে গিয়ে বিজ্ঞান, তাই না? লজি শব্দের অর্থটা হচ্ছে কি বিজ্ঞান। তাহলে যখন এন্ডোক্রাইনোলজি হয়ে যাবে তার মানে এটার অর্থ হচ্ছে কি এটা হরমোন নিয়ে আলোচনা করবে, ঠিক আছে? অনেকের এটাতে প্রবলেম দেখে আমি এটা একটু ভেঙে বোঝালাম। আর এন্টোমোলজি হচ্ছে কি কীটতত্ত্ব। কীটতত্ত্ব বলতে বিভিন্ন কীট পতঙ্গ, বিভিন্ন কীট পতঙ্গ নিয়ে আলোচনা করবে এই শাখায়। আর একটা এভলিউশন হচ্ছে গিয়ে তোমার বিবর্তন, মানে এভলিউশন বা বিবর্তন হচ্ছে সেটাকে নির্দেশ করছে। তাহলে এটার অর্থ হচ্ছে কি বিবর্তন বিদ্যা। তাহলে আমরা বুঝতে পারছি জাইগোট নিয়ে কোথায় আলোচনা করা হচ্ছে। জাইগোট নিয়ে আলোচনা করা হয় শুধুমাত্র এমব্রায়োলজিতে, ঠিক আছে? এরপরে দেখো এটা হচ্ছে জীববিজ্ঞানের কোন শাখায় প্রাণের বিকাশ নিয়ে আলোচনা করা হয়। এটা মাদ্রাসা বোর্ডের প্রশ্ন, এবার 25 সালে আসছে। শারীরবিদ্যা, বাস্তুবিদ্যা, কোষবিদ্যা নাকি বিবর্তনবিদ্যা? আমরা যদি এগুলোর অর্থ জানি, মানে প্রত্যেকটা বিদ্যার অর্থ জানি, তাহলে কিন্তু আমরা সহজে উত্তরটা বের করে ফেলতে পারবো। কিভাবে? ভালো করে দেখো, প্রাণের বিকাশ নিয়ে আলোচনা করতে বসে, মনে করো তুমি পরীক্ষায় যাওয়ার আগে এই প্রশ্নটা পড়েই যাওনি, তখন তুমি কি করবা? আচ্ছা, শারীরবিদ্যা কি নিয়ে আলোচনা করে? শারীরবিদ্যায় আলোচনা করে হচ্ছে শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ, তার মানে এটা হবে না, বাদ। কোষবিদ্যা কি নিয়ে আলোচনা? কোষ নিয়ে আলোচনা করে, তাহলে এটা বাদ। বাস্তুবিদ্যায় কি নিয়ে আলোচনা করে? বাস্তুবিদ্যায় হচ্ছে বাস্তুতন্ত্র নিয়ে সাধারণত আলোচনা করা হয়। বাস্তুতন্ত্র মানে হচ্ছে একটা জীব যে পরিবেশে বসবাস করছে সেই পরিবেশের সাথে তার সম্পর্কটা নিয়ে আলোচনা করে, তাহলে এটাও বাদ। তাহলে বাকি থাকে কি? বিবর্তন বিদ্যা। বিবর্তন বিদ্যায় কি হয়? বিবর্তন বিদ্যায় একটা জীবের বিকাশ নিয়ে আলোচনা করা হয়। একটা জীব 10 বছর আগে যেরকম ছিল 10 বছর পরে ঠিক সেরকম থাকবে না। মানুষের ক্ষেত্রেও যেমন, অন্য জীবের ক্ষেত্রেও ঠিক সেরকম। তারা কি হয়, এই যে বিভিন্ন জীব হচ্ছে পরিবেশ পরিবর্তনের সাথে সাথে নিজেদেরকেও পরিবর্তন করে থাকে। তো এইখানে প্রাণের বিকাশ নিয়ে আলোচনা করা হচ্ছে বিবর্তন বিদ্যায়। তাহলে উত্তরটাই আমাদের ঘ, এবং কিভাবে বের করেছি আমরা সেটাও আমি দেখিয়ে দিয়েছি। এভাবে তোমরা যদি পরীক্ষার হলে টেকনিকটা খাটাও তাহলেও কিন্তু তোমরা খুব সহজে উত্তরটা বের করে ফেলতে পারবে। নিজের সেম প্রশ্ন দেখো, 23 নাম্বার প্রশ্নটাও একদম সেম। আশা করি তোমাদের এই উত্তরটা আর বোঝানোর মতো কিছু নাই। নিচের কোনটিতে প্রাণের বিকাশ নিয়ে আলোচনা করা হয়? উত্তর কি হবে? সোজাসুজিভাবে উত্তর হচ্ছে কি বিবর্তন বিদ্যা হবে, ঠিক আছে? এটা আমরা জানি, উত্তরটার ব্যাখ্যা আমরা শিখে এসেছি, এটা জানি। এরপরে দেখো তারপরে প্রশ্ন যে জীববিজ্ঞানের কোন শাখায় জীবের ক্রমবিকাশ নিয়ে আলোচনা করা হয়? আচ্ছা, জীবের ক্রমবিকাশ নিয়ে আলোচনা করা হয় বলতে বোঝানো হচ্ছে কি মূলত জীবের ক্রমবিকাশ বা প্রাণের বিকাশ দুটোই হচ্ছে কি সেম, মানে ক্রমবিকাশ মানে পর্যায়ক্রমে যে জীবের যে বিকাশটা হচ্ছে সেটা নিয়ে, সেটা সম্পর্কে বলেছে। তাহলে আমরা এটা কিসে পাবো? বিবর্তন বিদ্যায় পাবো। বিবর্তন বিদ্যার ইংলিশ কি? ইভলিউশন। তাহলে উত্তর আমাদের কি হবে? আমাদের হচ্ছে ঘ হবে, ইভলিউশন। আর বাকি যেগুলো এগুলো কোনোটাই উত্তর হবে না, এবং এই সবগুলোর উত্তর মানে এই সবগুলোর অর্থ তোমরা জানো। হিস্টোলজি মানে হচ্ছে কি টিস্যু, এন্টোমোলজি মানে হচ্ছে গিয়ে কীটতত্ত্ব মানে কীটপতঙ্গ নিয়ে আলোচনা, ইকোলজি, ইকোলজি মানে হচ্ছে গিয়ে বাস্তুবিদ্যা, মানে বাস্তুতন্ত্র নিয়ে আলোচনা করবে এখানে। এরপরে দেখো হচ্ছে গিয়ে 25 নাম্বার প্রশ্ন। 25 নাম্বার প্রশ্নটা হচ্ছে জীববিজ্ঞানের কোন শাখায় যোগ্যতমের টিকে থাকা নিয়ে আলোচনা করা হয়। একটা জীব যখন যে পরিবেশে থাকবে সেই পরিবেশে টিকে থাকার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে, এবং যারা যোগ্যতম মানে হচ্ছে যারা ওই পরিবেশের সাথে খাপ খাওয়িয়ে যুদ্ধ করে টিকে থাকতে পারবে তারাই যোগ্যতম। এইটা নিয়ে কোথাও আলোচনা করা হচ্ছে। আচ্ছা, এমব্রায়োলজি এটা মানে কি? এটা মানে হচ্ছে ভ্রূণবিদ্যা, একটু আগে আমি তোমাদের ব্যাখ্যা বলে দিয়েছিলাম। হিস্টোলজি মানে হচ্ছে টিস্যুতত্ত্ব। প্যারাসাইটোলজি এটা আমাদের জন্য এখন একটু নতুন। প্যারাসাইটোলজি মানে হচ্ছে কি পরজীবী, প্যারাসাইট মানে হচ্ছে পরজীবী, তো সেখান থেকে আসছে হচ্ছে পরজীবী বিদ্যা, মানে পরজীবী নিয়ে যেখানে আলোচনা করা হয়। তো পরজীবীর সাথে তো যোগ্যতম টিকে থাকা এটার সাথে কোনো মিল নাই। আচ্ছা, বাকি থাকে কি ইভলিউশন। ইভলিউশন মানে হচ্ছে কি বিবর্তন বিদ্যা। তো বিবর্তন বিদ্যায় কি হয়? বিবর্তন বিদ্যায় মূলত কোনো একটা জীব সব মানে টিকে থাকতে হলে কি কি করছে বা কোন জীবটা টিকে থাকছে সেটাই মূলত আমাদের এই বিবর্তন বিদ্যায় আলোচনা করা হয়। তাহলে উত্তর হচ্ছে আমাদের কি হবে? উত্তর হচ্ছে গিয়ে খ হবে, ঠিক আছে? দেখো এবার 26 নম্বর প্রশ্ন, জীব এবং প্রকৃতির আন্তঃসম্পর্ক নিয়ে জীববিজ্ঞানের কোন শাখা আলোচনা করা হয়? এটা 3 স্টার একটা প্রশ্ন। জীবভূগোল, বাস্তুবিদ্যা, পরিবেশবিদ্যা নাকি জীব প্রযুক্তিবিদ্যা? তো জীব এবং প্রকৃতির মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করা হয় কোথায়? আমি যখন বাস্তুবিদ্যা নিয়ে আলোচনা করেছিলাম বা বাস্তুবিদ্যা যখন বুঝিয়েছিলাম তখন কিন্তু বলেছি যে বাস্তুবিদ্যা বা বাস্তুতন্ত্র কি, এখানে জীবের সাথে প্রকৃতি বা জীবের সাথে পরিবেশের একটা সম্পর্ককে নির্দেশ করছে। তাহলে এটার উত্তর কি হবে? অবশ্যই বাস্তুবিদ্যা হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো প্রাকৃতিক পরিবেশের সাথে কোন বিদ্যা জীবের সম্পর্ক বিষয়ক বিজ্ঞান, একটু আগেই আমরা পড়েছি। প্রাকৃতিক পরিবেশের সাথে কারোর সম্পর্ক বা প্রাকৃতিক পরিবেশের সাথে কোনো জীবের সম্পর্কই মূলত বাস্তুবিদ্যাকে নির্দেশ করে। তাহলে উত্তর কি হচ্ছে? উত্তর এখানেও খ হচ্ছে, ঠিক আছে? দেখবে যে একই প্রশ্নই কিন্তু একটু ঘুরিয়ে বলছে। নিচের কোনটি এন্ডোক্রাইনোলজির সাথে সম্পর্কযুক্ত? 3 স্টার একটা প্রশ্ন, এবং আমি আশা করি যে যারা এতক্ষণ মনোযোগ দিয়ে ক্লাস করেছে তারা কিন্তু এই প্রশ্ন উত্তরটা দিতে পারবে। কেন পারবে? কারণ আমি একটু আগে বুঝিয়ে দিয়েছি যে এন্ডোক্রাইনোলজিটা কিভাবে হরমোনের সাথে সম্পর্কযুক্ত। এন্ডোক্রাইনোলজি হচ্ছে কি এন্ডোক্রাইন থেকে তোমার আসছে, এন্ডোক্রাইন মানে হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, সেখান থেকে তোমার হরমোন তৈরি হচ্ছে। তার মানে এন্ডোক্রাইনোলজির সাথে কোনটা জড়িত? অবশ্যই অবশ্যই হরমোন জড়িত। আমাদের বাকি অপশনগুলোর দিকে আর তাকানোই লাগবে না। হরমোন নিয়ে কোথায় আলোচনা করা হয় কোনটিতে, এটা কি আমার আর বোঝানোর প্রয়োজন আছে? এটা তোমরা নিজেরাই এখন বলতে পারবে। এন্ডোক্রাইনোলজি, মাইক্রোবায়োলজি নাকি এন্টোমোলজি নাকি বায়োটেকনোলজি? অবশ্যই এটার উত্তর হবে এন্ডোক্রাইনোলজি। এবার কি পড়াটা একটু ইজি লাগছে তোমাদের? অবশ্যই ইজি লাগবে। এরপরে দেখো কোনটা সঠিক, এখানে যে চারটা অপশন আছে কোনটা সঠিক? কীটতত্ত্ব পরজীবী, এটা মানে হচ্ছে কি কীটতত্ত্বে পরজীবী নিয়ে আলোচনা করা হয়, অণুজীববিদ্যায় কৃমি নিয়ে আলোচনা করা হয়, হিস্টোলজিতে কোষ নিয়ে আলোচনা করা হয়, শারীরবিদ্যায় রেচন নিয়ে আলোচনা করা হয়। তোমাদের আসলে জিজ্ঞেস করেছে যে কোন বিদ্যায় কাকে নিয়ে আলোচনা করা হচ্ছে, এটা কোনটা ঠিক। দেখো আমরা জানি কীটতত্ত্বে হচ্ছে কীট পতঙ্গ নিয়ে আলোচনা করা হয়, পরজীবী নিয়ে আলোচনা করা হয় না, তাহলে আমাদের এটা কাটা। অণুজীব বিদ্যায় অণুজীব নিয়ে আলোচনা করা হয় কিন্তু কৃমি নিয়ে আলোচনা করা হয় না। আবার হিস্টোলজিতে কোষ নিয়ে আলোচনা করা হয় না, টিস্যু নিয়ে আলোচনা করা হয়, তাহলে এটাও কাটা। বাকি থাকে কি শারীরবিদ্যা, শারীরবিদ্যায় হচ্ছে কি রেচন নিয়ে আলোচনা করা হয়, তাহলে এটা আমাদের সঠিক উত্তর। তাহলে এভাবে কিন্তু আরো অনেক রকমের প্রশ্ন আসতে পারে, যেমন এই যে তোমরা যেটা দেখতে পাচ্ছ এখানে প্রশ্ন দিতে পারে কোনটা সঠিক নয়, এভাবেও প্রশ্ন দিতে পারে। আবার কোনো বিদ্যার সাথে কোন কি বিষয় নিয়ে আলোচনা করা হয়, কোন বিদ্যায় কি বিষয় নিয়ে আলোচনা করে সেটাও কিন্তু অন্য বিষয়গুলো নিয়েও তোমার প্রশ্ন দিয়ে দিতে পারে। তাহলে আশা করি তোমরা এই টাইপ 1 যে প্রশ্নগুলো আছে 2 স্টার এবং 3 স্টার সহ বাকি সকল MCQ তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো এবং তোমাদের আশা করি এখানে আর কোনো সমস্যা নেই। তাহলে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য।